কেন কচ্ছপের রূপ ধারণ করেন শ্রীবিষ্ণু/জানুন কূর্ম অবতারের কথা। হিন্দু ধর্ম অনুসারে শ্রীবিষ্ণু হলেন এই বিশ্ব সংসারের পালনকর্তা। তিনি এই সৃষ্টিকে চালনা করেন। যখনই পৃথিবী প্রবল সংকটে পড়েছে, তখনই মানবতাকে রক্ষা করতে ও ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে আবির্ভূত হয়েছেন নারায়ণ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলেন কূর্ম। আজ আমরা জেনে নেব কূর্ম অবতারের কাহিনী। দেবরাজ ইন্দ্রের অহংকার। নরসিংহ পুরাণ অনুসারে নিজেদের ক্ষমতা নিয়ে অত্যন্ত গর্ব বেড়ে গিয়েছিল দেবতাদের মধ্যে। নিজেদের ক্ষমতা নিয়ে এরা এতই মত্ত হয়ে পড়েন যে অসুরদের অত্যাচার থেকে সাধু সন্ন্যাসীদের রক্ষা করার কথা ভুলে যান। একদিন মহর্ষি দুর্বাসা পারিজাত ফুলের একটি মালা গেঁথে ইন্দ্রকে নিবেদন করেন, কিন্তু ক্ষমতার দর্পে আত্মবিস্মৃত হয়ে সেই মালা নিজের গলায় পরার বদলে ঐরাবতের মাথায় রেখে দেন দুর্বাসা। ওই মালা নিজের পায়ের তলায় পিষে দেয় ঐরাবত। তখন প্রচণ্ড রেগে গিয়ে দুর্বাসা দেবতাদের অভিশাপ দেন যে তাদের সব ক্ষমতা হারিয়ে যাবে। বিষ্ণুর শরণাপন্ন দেবতারা। দুর্বাসার অভিশাপে ক্ষমতা হারিয়ে দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। দেবতাদের ক্ষমতা হারিয়ে যাওয়ার সুযোগে অসুররা তাঁদের আক্রমণ করেন। দেবতাদের দুঃখের কথা শুনে বিষ্ণু তাঁদের সমুদ্র মন্থন করার পরামর্শ দেন। সমুদ্র মন্থন করলে অমৃত উঠে আসবে এবং অমৃত পান করে দেবতারা নিজেদের হারানো শক্তি আবার ফিরে পাবেন। কিন্তু দেবতারা একা সমুদ্র মন্থন করতে পারবেন না, তাই দেবগুরু বৃহস্পতির পরামর্শে অসুরদেরও সমুদ্র মন্থন করার প্রস্তাব দেওয়া হয়। অমৃতের আধাআধি ভাগ পাওয়ার শর্তেই সমুদ্র মন্থনে রাজি হয় অসুররা। সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের লাঠি হিসেবে ব্যবহার করা মন্দার পর্বতকে নাগরাজ বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করা হয়। মন্দার পর্বতের চারপাশে বাসুকীকে জড়িয়ে এক পাশে দেবতা ও অন্য পাশে অসুররা ধরে টানতে থাকে, কিন্তু সমুদ্রের তলদেশের নরম মাটিতে বসে যায় মন্দার পর্বত। শ্রীবিষ্ণুর কূর্ম অবতার। তখন বিষ্ণু এক বিরাট কচ্ছপের রূপ ধারণ করে মন্দার পর্বতকে পিঠে নিয়ে সমুদ্রের তলদেশে গিয়ে বসেন। এর ফলে কোনো বাধা ছাড়া সমুদ্র মন্থন করা সম্ভব হয়। মন্থন করার ফলে অমৃত কলস উঠে আসে। এই অমৃত পান করেই অমরত্ব ও দৈবশক্তি লাভ হয়। বিষ্ণুর সাহায্য ছাড়া কোনো মতেই সমুদ্র মন্থন করা সম্ভব হত না। কূর্ম জয়ন্তী। পঞ্জিকা অনুসারে বৈশাখী পূর্ণিমা তিথিতে প্রতি বছর কূর্ম জয়ন্তী পালন করা হয়। মনে করা হয় এই দিনেই কূর্ম অবতার রূপ ধারণ করেছিলেন বিষ্ণু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।